নমস্কার বন্ধুরা, Baban with mom চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি Baban সোনার নতুন একটা মজার ভিডিও নিয়ে। আগে বলো কে কে আমার Baban সোনার ভিডিও দেখতে পছন্দ করো? আমার Baban সোনার ভিডিও দেখতে যদি পছন্দ করো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না, তবে চেষ্টা করব তোমাদের ভালো সাড়া পেলে আমি অবশ্যই রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখো এখানে আমার Baban সোনা বসে রয়েছে, খুব রাগ হয়েছে তার। সে একদম ওষুধ খেতে পছন্দ করে না, ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছে, তাই ভীষণ রেগে গেছে আমার উপর। দেখো কীভাবে বসে রয়েছে। ওর একটু শরীরটা একটু খারাপ হয়েছে, তাই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। কারোর সঙ্গে কথা বলছে না, কিন্তু খুব কথা বলে, কথা বলতে ভীষণ পারে।
কান্না করছো কেন বাবা?
দেখো দু বছর বয়স, দেখো কী করছে,
কেন ওষুধ খাবে না?
ওষুধ খাবে না বলে দেখো তার বায়না।
ওষুধ খেতে হয় বাবা, ওষুধ না খেলে কি করে ঠিক হবে? ওষুধ খেতে হয়। কেন তো ওষুধ খাবে না কেন?
চোখের জল বাড়িয়ে পড়ছে। আসো তুমি আমার কোলে আসো, আস আমার দাদা ভাই, আমার সোনা দাদা, তুমি
আমি ওষুধ দেবো না।
ওষুধ খালি জ্বর ভালো হয়ে যায়। মেলায় যাবা না তুমি? দাদা তুমি মেলায় যাবা না?
মেলায় কি কিনবে তুমি?
গাড়ি কিনে দেবো। কালকে গাড়ি দেখলে না? হ্যাঁ,
তাড়াতাড়ি ওষুধ খেলে শরীর ঠিক হবে, আমরা মেলায় যাবো তারপরে।
গাড়ি কিনবা? কি গাড়ি কিনবা? কি গাড়ি কিনবা তুমি? ওই বড় গাড়ি? তাই? হ্যাঁ, সাইকেল কিনবে।
আর কি কিনবে? বুম কিনবে।
হ্যাঁ, আমাকে
আর কি?
আমাকে উঠাবা তোমার গাড়িতে? আর কাকে উঠাবা?
দাদু কোথায়?
হ্যাঁ, দাদা উঠবে আর মামা উঠবে, বাবা উঠবে না?
দাদা।
তুমি চালাবা?
আমি দাদাই,
হ্যাঁ, তুমি ওষুধ খাও, তাহলে গাড়ি
আমি ওষুধ দেবো না।
একটুখানি খাও,
কিনবা তো। তুমি গাড়ি কিনবা না? আমার সোনা, আমার সোনা।
একটুখানি খা আমার বাবা তুমি।